এই একটা সার্কিট ব্রেকার আপনার বাসাবাড়িতে আগুন লাগা থেকে সুরক্ষা দিবে এবং আপনি বৈদ্যুতিক শক খেলে এটা সুরক্ষা দিবে, একই সাথে শর্ট সার্কিট এবং ওভারলোডে তো সুরক্ষা দিবেই। যেখানে আমাদের বাসাবাড়ির এমসিবিগুলো মানে সাধারণ যে সার্কিট ব্রেকারগুলো, এই সার্কিট ব্রেকারগুলো কিন্তু শর্ট সার্কিট এবং ওভারলোড থেকে সুরক্ষা দিতে পারে। সো এইটা কীভাবে কাজ করে, এর Technology কি? সো এখন এটা লিকেজ কারেন্ট টেস্ট করবো। আশা করি এখন যে আর্কটা তৈরি হবে এটা দিয়ে ট্রিপ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অ্যান্ড আজকের ভিডিওর টপিক টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই ফেলছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এই AFDD অর্থাৎ arc fault detection circuit breaker নিয়ে। বিভিন্ন লোডে লুজ কালেকশন হয়, আর এই লুজ কালেকশন থেকে কিন্তু আর্ক তৈরি হয়। এই আর্ক থেকে কিন্তু বিভিন্ন ডিভাইসও নষ্ট হয়, এর পাশাপাশি আগুন লাগার সম্ভাবনা অনেক বেশি। কিছুদিন আগে আমার বাসার ইলেকট্রিক চুলার ফ্লাগ এবং মাল্টি উভয় পুড়ে যায়, আর এটার পুরার কারণ হচ্ছে লুজ কালেকশন। এই সমস্যাটা যে শুধুমাত্র আমার বাসায় এমনটা না, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরেই একই সমস্যা। এই লুজ কালেকশনের ফলে ছোট ছোট আর্ক তৈরি হয়, ডিভাইস হিট হয় এবং হিট হওয়ার ফলে একটা সময় বৈদ্যুতিক সার্কিটগুলো পুড়ে যায় অথবা গলে যায়। এই লুজ কালেকশন অথবা আর্ককে ডিটেক্ট করে এই সার্কিট ব্রেকারটা ট্রিপ করতে পারে। অ্যান্ড এই সার্কিট ব্রেকারটা কীভাবে কাজ করে, এর Technology কি, ফুল experiment করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সো বেশি কথা বলবো না, চলুন ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথমবার আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিতে পারেন পরবর্তীতে এইরকমই tech related update video notification পাওয়ার জন্য। তো প্রথমে এই সার্কিট ব্রেকারটা কি কি কাজ করতে পারে এইটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু ডিটেলে বুঝাই নিই। সর্বপ্রথম AFDD মানে আর্ক ফল্ট ডিটেকশন, এটা তো আছেই। অ্যান্ড এছাড়াও এই সার্কিট ব্রেকারটা ওভারলোড, শর্ট সার্কিট এবং লিকেজ কারেন্ট, একই সাথে আর্ক ফল্ট ডিটেকশন, এই চারটা কাজ এই একটা সার্কিট ব্রেকারই করে থাকে। RCBO বা RCBর একটা ভিডিও বানাইছিলাম, কম্প্যারিজন ভিডিও, অনেক ভালো রেসপন্স পাইছি। অ্যান্ড অনেকেই AFDD circuit breaker নিয়ে ভিডিও বানাইতে বলছিলেন, তাই এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। অ্যান্ড আমি যদি ওইটার মধ্যে এটা পার্থক্য বলি, দেখেন আমার কাছে আরও কিছু সার্কিট ব্রেকার আছে, আমি আপনাদেরকে কম্প্যারিজন করে দেখাই। দেখেন এইটা হচ্ছে single pole miniature circuit breaker মানে MCB, এটা হচ্ছে ডাবল পোল MCB, এটা হচ্ছে RCCB। So এটা হচ্ছে AFDD। তো RCBO circuit ব্রেকারটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে RCBO। So একটার পর একটা জেনারেশন আপগ্রেড। এই সার্কিট ব্রেকারটা হচ্ছে RCCB, and এটার সাথে যদি আমি MCB জুড়ে দেই তাহলে এটা হবে RCBO, মানে এই দুইটা সার্কিট ব্রেকার মিলে এইটার কাজ করবে। অ্যান্ড এইটা overload, short circuit and leakage কারেন্টে কাজ করে, এইটা লিকেজ কারেন্টে কাজ করে, এটা শর্ট সার্কিট এবং ওভারলোডে কাজ করে। সো এই দুইটা মিলাইয়া এই একটার কাজ করে। অ্যান্ড এইটার কথা যদি বলতে যাই, এটা একদমই আলাদা AFDD, মানে এটার সাথে আরও একটা ফিচার অ্যাড হইলে এটা হচ্ছে AFDDর কাজ করে, মানে আর্ক ফল্ট ডিটেকশন। আজকের ভিডিওতে ওপেনের দুইটা RCBO and একটা RCCB CNC and এইখানে ডাবল পুলের যে সার্কিট ব্রেকারটা আছে MCB, এই চারটা সার্কিট ব্রেকার কীভাবে হবে, কীভাবে নিয়মটা আমি ভিডিওর কোনো একটা অংশে বলে দেবো। এখন ভিডিওতে আসি। এই CNC circuit ব্রেকারগুলো সংগ্রহ করছি TECHLAVO থেকে। TECHLAVO হচ্ছে বাংলাদেশের একমাত্র ইনপুটার বা ডিস্ট্রিবিউটর বলতে পারেন, যারা সরাসরি চায়না থেকে এই CNC প্রোডাক্টগুলো ইনপুট করে থাকে। অ্যান্ড অনেকে চায়না প্রোডাক্ট বলে নাক ছিটকাইতে পারেন, বাট আমি আগের অনেক ভিডিওতে বলছি, এখনও বলি যে চায়নারা এমন একটা জাতি বা চায়না এমন একটা কান্ট্রি, আপনি যদি এই সার্কিট ব্রেকারটা তাদেরকে বলেন যে 50 টাকার কোয়ালিটি অনুযায়ী বানায় দিতে, মানে 50 টাকা দেন, তাহলে এই 50 টাকা দিয়ে একটা সার্কিট ব্রেকার বানায় দিবে ওই 50 টাকার মান অনুযায়ী। অ্যান্ড আপনি যদি এই সার্কিট ব্রেকারটা 500 টাকা দেন, ওই 500 টাকার মান অনুযায়ী কিন্তু এই সার্কিট ব্রেকারটা তারা তৈরি করে দিবে। সো চায়না বলেই যে ভালো প্রোডাক্ট এবং চায়না বলেই যে একবারে জটমাল, এইটা বলার কোনো সুযোগ নাই। তো এইটার কোয়ালিটি কেমন এটা তো আমরা অবশ্যই experiment করে দেখব। এমনিতে বিল কোয়ালিটির কথা যদি বলি, বাজারের অন্যান্য যে নামি দামি ব্র্যান্ডগুলো আছে, মানে বহুল ব্যবহৃত ব্র্যান্ড, যেমন সুপারস্টার, ওয়ালটন, ক্লিক, BRB বলেন, অ্যাপলস বলেন, এগুলোর সাথে সরাসরি কম্পিটিশনে থাকবে। বিল কোয়ালিটি এতটাই ভালো। আর বিশেষ করে বলতে গেলে আমি আকিজের সার্কিট ব্রেকারে দেখছিলাম, আর লাস্ট হচ্ছে সিএনসির সার্কিট ব্রেকারটাতে দেখছি, যেমন এই যে লিভারটা, এটা অনেক সফট। তো এই সফট লিভার থাকা কিন্তু সার্কিট ব্রেকারের একটা ভালো দিক। অ্যান্ড এই যে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারটা, এটা আমি কোনো একটা ভিডিওতে খুলে দেখবো অন্যান্য সার্কিট ব্রেকারের সাথে। অ্যান্ড এইটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে পারেন। সো অনেকে আপনারা এই ভিডিওটাকে স্পন্সর ভিডিও ভাবতে পারেন। আগেও কিছু ভিডিওতে স্পন্সরশিপ নিছি, বাট এটা কোনো স্পন্সর না, এটা নিজের টাকা দিয়ে কেনা। মূলত এই AFDD circuit ব্রেকারটা আমি কিনি, আর এই বাকি তিনটা সার্কিট ব্রেকার ওনারা আমাকে টেস্ট করার জন্য দিছে। অ্যান্ড এই দুইটা সার্কিট ব্রেকার টেস্ট করার পরে তো কীভাবে করে দেবো আমি বললামই। অ্যান্ড আপনাদের যদি পার্সোনালি কারো সিএনসি প্রোডাক্টগুলো প্রয়োজন হয় তাহলে TECHLAVO অফিসিয়াল পেজ এবং ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। অফিসিয়াল পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এগুলো ছাড়াও তাদের পেজে অন্যান্য বৈদ্যুতিক সেফটি ডিভাইস পেয়ে যাবেন। অ্যান্ড এই ডিভাইসগুলোর সাথে TECHLAVO 2 ইয়ার্সের গ্যারান্টি দিয়ে থাকে। সো এখন আমরা দেখব এই AFDD কিভাবে কাজ করে। প্রথমে এইটা আমি আপনাদেরকে একটু ডিটেলে বুঝাই দিই অ্যান্ড তারপর প্র্যাকটিক্যাল টেস্ট করব, কারণ এইটা সম্পর্কে জানতে হলে এটার কনসেপ্টটা আগে জানতে হবে। দেখেন এইখানে যেটা দেওয়া আছে 3 মিলি এম্পিয়ার, এইটা হচ্ছে লিকেজ কারেন্টের ক্ষেত্রে 1 সেকেন্ড। অ্যান্ড এইখানে যে ওয়ারিংটা দেওয়া আছে এটা হচ্ছে AFDD, এখানে লেখাই আছে। সো এইখানে একটা ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটরটা অন মানে এটা রান অবস্থায় আছে, মানে রানিং অবস্থায় আছে। অ্যান্ড ইরর অবস্থায় থাকলে এই ইন্ডিকেটরটা ব্লিঙ্ক করবে বা জ্বলে থাকবে। সো এইটা 40 এম্পিয়ারের AFDD একটা সার্কিট ব্রেকার। অ্যান্ড এইটা কিন্তু IEC certified, অর্থাৎ ইন্টারন্যাশনালি বা গ্লোবাল মার্কেটের জন্য এই সার্কিট ব্রেকারটা সার্টিফাইড। অ্যান্ড এটাকে এক্সপ্লেন করার জন্য কিন্তু আমি পেপার এবং পেন নিয়ে নিছি। অ্যান্ড এখানে হার্জ এঁকে নিছি। এটা কেন আঁকছি আমি বলি। শর্ট সার্কিট, ওভারলোড এবং লিকেজ কারেন্ট, তিনটা ফিচার, তিনটা Technology কাজ করে অ্যাম্পিয়ারের উপর। বাট এই AFDD circuit ব্রেকারটা কাজ করে ফ্রিকোয়েন্সির উপর। দেখেন এখানে 50 হার্জ লেখা আছে AFDDর মধ্যে। আমাদের বাংলাদেশের যে কারেন্টের হার্জ আছে এটা কিন্তু 50 হার্জ। সো হার্জটা অনেকটা এরকম, যেটা আমি খাতায় এঁকে নিছি। তো এখন আপনার বাসায় কোনো এক ডিভাইসের মধ্যে বা কোথাও এক কানেকশনের মধ্যে লুজ কালেকশন আছে, যখন লুজ কালেকশন হয় তখন কিন্তু আর্ক তৈরি হয়, মানে ছোট ছোট আর্ক তৈরি হয়, কিছু কিছু ক্ষেত্রে অনেক বড় আর্ক তৈরি হয়। অ্যান্ড ওই আর্ক থেকে কিন্তু আগুন লাগার সম্ভাবনা থাকে। সো এইটা আসলে কিভাবে ডিটেক্ট করতে পারে দেখেন, যখন বৈদ্যুতিক কানেকশনে লুজ কালেকশন হয়, এই লুজ কালেকশনের ফলে কি হয় দেখেন, এই যে নর্মাল হার্জটা, এইটার মধ্যে কিন্তু আননেসেসারি কিছু হার্জ এভাবে এভাবে আসলে যুক্ত হতে থাকে।
প্রতিটা কানেকশনের মধ্যেই। এই ক্ষেত্রে কিন্তু আপনার ডিভাইস কন্টিনিউ মানে রানিং অবস্থায় থাকে যখন লুজ কালেকশন হয়, আর রানিং অবস্থায় থাকে বিতাই ধীরে ধীরে গরমটার তাপটা বাড়তে থাকে। সো এইটা কিন্তু আপনার বুঝতে হবে, এখানে আননেসেসারি কিছু হার্স যুক্ত হয় যেটা আপনার ডিভাইসের জন্য ক্ষতিকারক। সো এই সার্কিট ব্রেকারটা এই হার্সটাকে আপনার ডিটেক্ট করতে পারে, মানে বুঝতে পারে যে এখানে বৈদ্যুতিক কানেকশনে কিছু সমস্যা হয়েছে বা ফল্ট হয়েছে, এই জিনিসটা সে বুঝতে পারে, যার কারণে এটা ট্রিপ করে। সো এইটা কীভাবে প্র্যাকটিক্যাল কাজ করে এইটা দেখাবো এখন। সো গাইস, আর্ক টেস্টটা করব, তার আগে আমি এটা লিকেজ কারেন্ট টেস্টটা একটু করে নিই। সো সার্কিটটাকে অন করে নিই। সো এখন এটা লিকেজ কারেন্ট টেস্ট করব। সো দেখুন লিকেজ কারেন্টে কিন্তু ট্রিপ করছে। আর এই যে কেবলটা আমি এর আগেও লিকেজ কারেন্ট টেস্ট করে দেখাইছি আপনাদেরকে, এইটা কিন্তু কোনো নিউট্রালও না ফেজও না, এটা আমি আর থেকে মানে মাটি থেকে নিয়ে নিছি। দেখুন, সো লিকেজ কারেন্ট টেস্ট করলাম, এটা তো ঠিক আছে। এখন আর্ক টেস্ট করব, কানেকশনটা দিয়ে নিই। সো আর্ক টেস্টের জন্য কিন্তু এখানে আমি 2000 ওয়াটের লোড নিয়ে নিছি, হ্যালোজেন বাল্ব দুইটা 1000 ওয়াট করে 2000 ওয়াট। সো এইটা দিয়ে মূলত এখন আর্ক টেস্ট করার চেষ্টা করব। সার্কিটটাকে অন করে দিলাম। সো এখন যদি আমি হাত দিয়ে লুজ কালেকশন তৈরি করার চেষ্টা করি, এটা কি ট্রিপ করবে? সো দেখুন 2000 ওয়াটের লুজ কালেকশন মানে আর্ক কিন্তু অনেক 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 বেশি। সো আমি আবারও ট্রাই করি। সো এটা কিন্তু ট্রিপ করলো না, এখানে ইরোর ইন্ডিকেটরটাও কিন্তু জ্বলে নাই, একবার ব্লিঙ্কও করে নাই। সো এখানে কিন্তু 2000 ওয়াট লোড আছে। এখন আরও বেশি পরিমাণে আর্ক তৈরি করার জন্য আমি এখন লবণ দিয়ে ট্রাই করব। লবণ বিদ্যুৎ পরিবাহী অনেকেই জানে, বাট এতটাও পরিবাহী না যে 2000 ওয়াট লোডকে চালাইতে পারবে। এখান থেকে আর্ক তৈরি হবেই, হওয়াটা 100%। সো এইটা দিয়ে এখন ট্রাই করি। তো এখানে প্লাস্টিকের চামচের মধ্যে কিছু লবণ আর পানি দিয়ে দিছি, অ্যান্ড আশা করি এখন যে আর্কটা তৈরি হবে এটা দিয়ে ট্রিপ করবে। সো গাইস, ভয়ঙ্কর লেভেলের আর্ক সাউন্ড তো আপনারা শুনতেই পারলেন। তারপরেও এটা ইরোর ইন্ডিকেটরে জ্বলতেছে না অ্যান্ড ট্রিপও করতেছে না। তো এর মানে কি সার্কিট ব্রেকারের ফল্ট? এটা জানার জন্য আমি টেকলাবোকে কল দিই। সো ওনাদের ইঞ্জিনিয়ার সজল ভাই, ওনার সাথে আমার কথা হয়েছে। সো আমার ধারণা ছিল ভুল, ওনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এখানে 40 এম্পিয়ার যেটা আছে, এই 40 এম্পিয়ার সমপরিমাণ আর্ক তৈরি করতে হবে, তখন গিয়ে এটা ট্রিপ করবে। এখানে আমার একটা ভুল ধারণা ছিল। দেখেন এখানে 40 ampere circuit breaker, but leakage current কিন্তু কাজ করে 0.03 মিলি এম্পিয়ারে। আমি ভাবছিলাম যে কোনো এম্পিয়ারে আনব্যালেন্স ফ্রিকোয়েন্সি যদি তৈরি হয় তাহলে এটা ট্রিপ করে, বাট আমার ধারণাটা ভুল ছিল।
AFDD অর্থাৎ arc fault detection circuit breaker কাজ করে আপনার 40 এম্পিয়ার লোড পরিমাণে। সো এইখানে আমার কাছে 40 এম্পিয়ার লোড চেক করার মতো সেট আপ নাই বা কেবল নাই। একই সাথে এইভাবে খোলামেলা এখানে 2000 ওয়াট মানে ধরতে পারেন 9 এম্পিয়ারের মতো। সো এই 9 এম্পিয়ার লোড কিন্তু প্রচুর পরিমাণে আর্ক তৈরি হইতেছে। আর এখানে যদি 40 এম্পিয়ার হয়, এটা খোলা জায়গায় টেস্ট করা একেবারেই বিপজ্জনক। সো এইটা আমি করতে চাইতেছি না। আমি 10 এম্পিয়ারের সার্কিট ব্রেকারের কথা বলছি ওনাদেরকে। এই সার্কিট ব্রেকারটা ওনারা রিটার্ন নিয়ে যাবে এবং 10 এম্পিয়ারের সার্কিট ব্রেকার আমাকে পাঠাবে অ্যান্ড তখন এইটার ফাইনাল টেস্ট করব। সো এইটা দেখার জন্য আপনাদেরকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। সো এখন আসা যাক গিভঅ্যাওয়ের পার্টে। ওপেনের দুইটা RCBO যেটা আমি আগের ভিডিওতে experiment করার জন্য আনছিলাম, এই দুইটা circuit breaker and RCCB CNC company and একটা ডাবল পোলের MCB। So এই চারটা সার্কিট ব্রেকার কীভাবে হবে, প্রথম পুরস্কার থাকবে সিএনসির RCCB and RCBO থাকবে দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার। চতুর্থ নাম্বারে থাকবে MCB। কীভাবে অংশগ্রহণ করবেন, ফেসবুকে একটা পোস্ট করা আছে এই ভিডিও সম্পর্কে। সো ওই পোস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো এইখানে ক্লিক করে ওই ভিডিওর পোস্টে একটা কমেন্ট করতে হবে। কমেন্টটা করবেন কি, এই যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। শেয়ার করে একটা স্ক্রিনশট নেবেন, এই স্ক্রিনশটটাকে ফেসবুকের এই পোস্টের কমেন্ট বক্সে আপলোড করে দিবেন অ্যান্ড র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে চারজন উইনার সিলেক্ট করে নেব অ্যান্ড আপনাদের সাথে আমি মেসেঞ্জারে যোগাযোগ করব। সো আরও একটা কথা বলে রাখি, আপনারা চাইলে একাধিক কমেন্ট করতে পারেন, মানে একাধিক শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আপনি কমেন্ট করে দিতে পারেন। আমি একটা গিভঅ্যাওয়ের আয়োজন করছিলাম, বাট আমি গিভঅ্যাওয়েটা করতে পারিনি, কেননা 200 লাইকের কমে র্যান্ডম কমেন্ট পিকার কোনো ভিডিও বা পোস্ট সাপোর্ট করে না। আপনাদের যে কাজটা করতে হবে, শেয়ার করতে বলছিলাম, আপনাদের একটু শেয়ার করতে হবে যেন 200 লাইক দ্রুতই হয়ে যায় এবং এইবারের গিভঅ্যাওয়েটা অন্ততপক্ষে সাকসেসফুলি আমি আপনাদেরকে দিতে পারি। আরও একটা কথা হচ্ছে, গিভঅ্যাওয়ে কবে দেবো, কীভাবে দেবো, এই যে AFDD circuit ব্রেকারটা 10 এম্পিয়ারের জন্য অর্ডার করছি, ওই AFDD circuit ব্রেকারটা যখন আসবে অ্যান্ড experiment করব ওই ভিডিওতে গিভঅ্যাওয়েটা দিয়ে দেবো আপনাদেরকে। অ্যান্ড এটা সময় লাগতে পারে আনুমানিক 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। সো গাইস, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। কি করতে হবে আপনাদেরকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।